হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পলাশ রানা, আলামিন ব্লগ চ্যানেল থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি উলিল্লা গ্রুপের ডিজাইন একটা গ্লাসের কালেকশন নিয়ে আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর অবশ্যই জানেন যে প্রতিটি গ্লাসের একটি করে কোড নাম্বার থাকে, ওই কোড নাম্বারগুলো আজকে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামাল নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মালামাল দিয়ে থাকি। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য দুই এক সেট নিতে চাচ্ছেন, এই মালগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন, আমরা কিন্তু এখান থেকে বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন, আমি কন্ডিশনের নিয়ম এবং যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দিকে দর্শক, আর কথা বাড়াবো না। এই গ্লাসটি আপনারা কত টাকা হলে হোলসেল নিতে পারবেন এবং বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন, আমি একটু আপনাদের আইডিয়া দিই। আর এই গ্লাসের কোড নম্বর দিয়ে আপনাদের জানিয়ে দিই। এই কোড নম্বরটি আপনারা দিয়ে অর্ডার দিলেই কিন্তু আপনারা সঠিক মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথম দিয়ে আমি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন গ্লাসটি সুন্দর একটা ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে, ডায়মন্ড ডিজাইন, সুন্দর একটা ডায়মন্ড ডিজাইন কিন্তু দেওয়া হয়েছে গ্লাসটি। আপনারা চা, কফি, শরবত সবকিছুর জন্যই কিন্তু এই গ্লাসটি পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন কিন্তু দর্শক। এছাড়াও কিন্তু আমাদের কাছে বড় ডিজাইনেরও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন বড় ডিজাইনটা। এটা কিন্তু উলিল্লা গ্রুপের। আপনারা অবশ্যই জানেন যে উলিল্লা এবং নাসির গ্রুপের উভয়ে আমাদের কাছে মালামাল রয়েছে। যার যেটা দরকার অবশ্যই আমাদের কাছে বলবেন, বললেই কিন্তু আমরা সেই মালটি কিন্তু দিয়ে দিব। আমি আপনাদের যে কোড নাম্বারটি রয়েছে, আমি এই কোড নম্বর দিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। উলিল্লার লোগো দেখে তারপরে মালামাল আপনারা ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন আর কোড নাম্বার দিয়ে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ডব্লিউ জিরো একচল্লিশ, ডব্লিউ জিরো একচল্লিশ এই কোড নাম্বারটি বললে কিন্তু আপনারা এই সঠিক মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা ছোটরার কোড নাম্বার, আর বড় রয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা ছোটরা বললে, আপনার বড়টা বললে কিন্তু আমরা দুটোটাই দাম আপনাদের বলে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা শরবতের জন্য কিন্তু পারফেক্ট এই গ্লাসগুলো। এখন আমি এই গ্লাসগুলোর হোলসেল রেট সম্পর্কে জানিয়ে দিব। যারা ব্যবসায়ী ভাইরা রয়েছেন, ছোট এই মালটি নিতে যাচ্ছেন, তাদের জন্য রেট হবে চারশো টাকা। চারশো টাকা হলে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন উল্লা গ্রুপের। আর যে বড়টা রয়েছে এটা নিতে পারবেন আপনারা ছয়শো বিশ টাকা হলে, ছয়শো বিশ টাকা হলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য দুই এক সেট নিতে যাচ্ছেন, তারা সামথিং কিন্তু একটু বেশি দিয়ে কিন্তু নিতে পারবেন। উলিল্লা গ্রুপে দেখতে পাচ্ছেন এই লোগোটা দেখে অবশ্যই ক্রয় করবেন। বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে যাচ্ছেন তারা সামথিং বেশি দিয়ে কিন্তু এই মালটি কিন্তু নিতে হবে। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই জানেন যে হোলসেল কত পিস নিতে হয়। আপনারা যে কয় ডজন লাগে না কেন আমাদের মাল স্টকে রয়েছে, যার যেরকম কোয়ান্টিটি লাগে অবশ্যই আমরা এই মালামালগুলো আপনাদের দিতে পারবো। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ, পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন নাসির গ্রুপ এবং উলিল্লা গ্রুপের এই মালামালগুলো। এছাড়াও কিন্তু নাসির এবং উলিল্লা গ্রুপের আমাদের কাছে যাবতীয় মালামাল এবং যাবতীয় গ্লাসগুলো রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মালামালগুলো কিন্তু আমরা কন্ডিশন মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিলেই হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে মালামাল দিয়ে থাকি। আজ এখান থেকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন। আর নাসির এবং অলিল্লা গ্রুপের কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে আমি ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।